আজকে উপস্থিত থাকার জন্য আপনাদের প্রত্যেকে ধন্যবাদ। এখানে যারা মঞ্চে উপবিষ্ট আছেন তারা প্রত্যেকে আমার বাবার খুবই প্রিয় এবং আমাদেরও খুবই প্রিয়, এবং যারা সামনে উপস্থিত আছেন আমি বিশ্বাস করি প্রত্যেকে বাবাকে খুব ভালোবাসেন। এই জন্য আজকে তার মৃত্যুবার্ষিকীতে আপনারা উপস্থিত হয়েছেন। আসলে আমি জানি না কোত্থেকে ভালো হবে, শরীর ভালো নেই আজকে, মন ভালো নেই। বাবা কারাগারে ছিলেন, তারপরে তিনি মৃত্যুবরণ করেছিলেন। অনেকে মনে করেন যে কারাগারে ফ্যাসিস্টের কারাগার তাকে আমাদের কাছ থেকে কেড়ে নিয়ে গেছে, এটা আমরা আবেগে বলি। আসলে এটা কোনো মিথ না, আমরা আবেগে বলি না, এটা সত্য, এটা একটা ফ্যাক্ট। এবং ফ্যাসিস্ট সরকারই তাকে আমাদের কাছ থেকে কেড়ে নিয়ে গেছে, এটা সবচেয়ে বড় সত্য। সেটা একটা দীর্ঘ আলোচনা হবে। একটু আগে খুরশিদ আঙ্কেল বলেছেন, আমরা আসলে আর একটু সময় নিয়ে আমরা এই দরকার। কারাগারের জীবন সতেরো মাস আঠারো দিনের কারাগার, এটা সহজ ছিল না, এটা সময় স্বল্পতা, এটা সম্ভব না করা। আমরা এটা নিয়ে আলোচনা করব এবং আমরা তার সংগ্রামী জীবন নিয়ে বিস্তারিতভাবে আরেকদিন আমরা স্মরণ করব তাকে। আসলে যদি কিছুক্ষণ আগে মহসিন আঙ্কেল একটা কথা বলে গিয়েছিলেন যে রেকগনিশনের কথা, যে একটা রাষ্ট্রীয় পদক বা কিছু। আসলে এই এই মর্মে আমার একটা মনে পড়ে যায় যখন বাবাকে হাতকড়া পরিয়ে আদালতে নেওয়া হচ্ছিল। হাতকড়া পরিয়ে একটা হার্ডকোর ক্রিমিনালকেও আজকাল আমরা নিতে দেখি না, যারা সরাসরি, আমি আইনের ছাত্র হিসেবে বলছি, তখন বাবাকে নেওয়ার মতো এমন কোনো কারণ ছিল না, কিন্তু নেওয়া হয়েছে আসলে প্রতিহিংসা। সেদিন ওই ছবি দিয়ে শিকদার চাচা একটা ছবি ফেসবুকে পোস্ট করেছিলেন এবং ওখানে লিখেছিলেন, আমার খুব ভালো করে মনে আছে যে হে মোর দুর্ভাগা দেশ, যাদের করছ অপমান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। আজ আমার বিশেষভাবে আমি কিছু লোক যারা আমাদের মাঝে আর নেই তাদের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। তার মধ্যে একজন হবে মরহুম ডক্টর জাফরুল্লাহ চৌধুরী এবং আমাদের যে সর্বশেষ আইনজীবী মরহুম এ জে মোহাম্মদ আলী সাহেব, যিনি Bangladesh এর সাবেক অ্যাটর্নি জেনারেল, এবং মরহুম Bangladesh সুপ্রিম কোর্টের সাবেক বারের সভাপতি মরহুম ডক্টর খন্দকার মাহবুব হোসেন। তাদের প্রত্যেকের প্রতি আমি বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। এবং আপনারা যারা এই কারাগারে যখন তিনি ছিলেন বা তার আগে যখন তিনি বিভিন্ন সংগ্রামে আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, আপনারা তাকে পাশে থেকে সহযোগিতা করেছেন, তার পাশে থেকেছেন। এবং এই দীর্ঘ সময়ে তার যে আন্দোলনে অংশগ্রহণ এবং এই যে লড়াই, লড়াইটা কোনো ব্যক্তির জন্য, কোনো দলের জন্য, কোনো মতের জন্য ছিল না।
সাবেক প্রধানমন্ত্রী বিএনপি তৎকালীন বিএনপি চেয়ারপারসনকে যখন বালুর ট্রাক দিয়ে ঘেরাও করা হয় তখন তিনি রাতে গেলেন, তখন আবদার আঙ্কেল তার সাথে ছিলেন ওই দিন। এবং তারপরে সেদিন মার্চ ফর ডেমোক্রেসিতে যে তিনি উপস্থিত হবেন বিএনপি চেয়ারপারসন, সেই বার্তাটুকু তার দেওয়ার অবস্থা ছিল না, তাকে জনবিচ্ছিন্ন করে রাখা হয়েছিল। বাবা সেদিন এক প্রকারের মানে ফাঁসির আদেশ মাথায় নিয়ে কাঁধে নিয়ে সেদিন উপস্থিত হয়ে সেই বক্তব্য বিএনপি চেয়ারপারসন পুরো দেশবাসীর কাছে দিয়েছিলেন। এবং আরেকটা কথা যেটা হলো আমার না বললেই না, সেটা দু হাজার তেরো সালের বিশ অক্টোবর পেশাজীবী পরিষদের তখন বাবা আহ্বায়ক হিসেবে একটা কনভেনশন ছিল, সেই কনভেনশনে সরকার একশো চুয়াল্লিশ ধারা জারি করে সেই কনভেনশন হতে দিবে না এক প্রকারের চ্যালেঞ্জ দিয়েছিলেন। এবং বাবা তখন পাল্টা এখান থেকে একা বসে ইউনিয়ন অফিসে চ্যালেঞ্জ দিয়েছিলেন পাল্টা, যে কনভেনশন হবে এবং হবেই। তো এই যে অর্জনগুলা, এই যে অবদানগুলা, এইগুলা যখন করে, তারপরে যখন বাসায় আসে, বাসায় আসলে আমি কৌতূহল বশত বাবাকে একদিন জিজ্ঞেস করি যে বাবা এই যা করতেছো আমাদের ক্ষতি হবে, তোমার ক্ষতি হবে, এবং লোকে একদিন ভুলে যাবে, মনে রাখবে না, বা করে এটা রেকগনিশন তুমি কোনোদিন পাবে না। যেটা আজও তাই, যে যেটা বললেন একটু আগে, আমি আবারও বলছি যে জাতীয়ভাবে তাকে রেকগনিশন দেওয়াটা উচিত না। এটা আসলে আমি মনে করি এটার মরহুম রুহুল আমিন গাজী সাহেবের ব্যর্থতা না, এটা আমরা এই দেশের নাগরিক হিসেবে ব্যর্থতা, আমাদের এই দেশের এই দেশের সরকারের ব্যর্থতা, যে তারা যদি বলে তারা বিপ্লবী সরকার, তারা বিপ্লবী একজন মানুষকে তারা রেকগনাইজ করে না। তো তখন বাবা আমাকে বললেন যে we do it for those who we never meet, যারা আমরা তাদের জন্য করি তাদেরকে আমরা কোনোদিন দেখব না। এটার অনেক বড় অর্থ আছে কথার পিছে, যে তিনি কোনোদিন আসলে কোনো স্বার্থের জন্য, ব্যক্তি স্বার্থে, কোনো দলের স্বার্থে, কারোর জন্য না, তিনি Bangladesh এর জন্য করতেন। এবং তিনি মনে করেন যে একটা মহৎ উদ্দেশ্যের জন্য তিনি তার জীবনকে উৎসর্গ করেছিলেন। এটা তার কাজে কর্মে কথায় সবসময় আমরা দেখেছি। এবং বিশেষ করে তিনি কোনোদিনও কারো কোনো জিনিসে কষ্ট হবে সেই জন্য তিনি সত্য বলা থেকে পিছিয়ে সরে যাবেন বা বলবেন কিন্তু ভেবেচিন্তে, এমন না। আজকে যে ছবিটা এখানে ব্যবহার করা হয়েছে সেই ছবি যদি আমি একটু বলি, এই ছবিটা বিবিসি Bangladesh টকশো একটা ছিল, সেখানে তৎকালীন এক, আমি নাম নিব না, এক মন্ত্রী, তিনি তার বাবার পাশেই বসা, এবং ওখানে আমার মরহুম বিএনপি হান্নান শাহ সাহেবও ওখানে উপস্থিত ছিলেন টকশোতে। তো ওখানে দর্শকদের সারি থেকে মানুষজনের বিএনপি চেয়ারপারসনকে নিয়ে কিছু প্রশ্ন সরাসরি বাবাকে করা হচ্ছিল। তো তিনি ওই সময় যেই প্রশ্নগুলোর উত্তর মোকাবেলা করেছিলেন, তখন পাশে মন্ত্রীকে রেখে ওটা করা অনেক বড় সাহসের ব্যাপার ছিল। আজকে ছবি দেখে আমার আবার মনে পড়লো যে তার সাহসের কথা যদি বলি তাহলে হয়তো অনেক লম্বা আলোচনা দরকার। সেই আলোচনার জন্য আমার মনে হয় আলাদাভাবে সময় দরকার। তার এক একটা চ্যাপ্টার নিয়ে, এক একটা ঘটনা নিয়ে, এক একটা আন্দোলন সংগ্রাম নিয়ে, তার এক একটা জীবনের অংশ নিয়ে বলতে গেলে ব্যাপক সময় প্রয়োজন। এজন্য আমার মনে হয় আমরা আরেকদিন আলাদাভাবেই করবো, সেইটা আমরা সেই কারণে ভেবে রেখেছি। এবং আশা করি আজকে আপনারা যারা এখানে উপস্থিত আছেন তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা নসিব করে। এবং বেশ অপেক্ষায় আছি আসলে। আমি একটা বিশ্বাস করি যে আল্লাহ তাআলা যদি আমাদেরকে এক রকম সৃষ্টি করে থাকেন তাহলে হয়তো একদিন আবার একসাথে করবেন। আমার এই বিশ্বাস আছে দৃঢ় যে আবার একদিন বাবার সাথে দেখা হবে। সে অপেক্ষায় আমি গত বছর চব্বিশে সেপ্টেম্বর রাত নয়টার পর থেকে আজ পর্যন্ত আছি এবং যতদিন দুনিয়াতে থাকবো ততদিন থাকবো। যেদিন আবার আমার বাবার সাথে আমার দেখা হবে, আবার তাকে জড়িয়ে ধরতে পারবো। কারণ আমার বেশ বড় এক বন্ধু ছিলেন তিনি, আসলে বাবা ছিলেন, বাবার দায়িত্ব তিনি পালন করে, তার চেয়েও বেশি তিনি আমার বন্ধু ছিলেন। এবং আমরা এতটাই বন্ধু ছিলাম যে দেখা যেত যে কোনো কোনো সময় বাবার আমি একই পোশাক বা একই জুতা বা আমরা একই জিনিসপত্র পরতাম, বা বাবার দেওয়া কোনো জিনিস কোনো সময় ফেলে দিতাম না, বলতে গেলে যদি নষ্ট হয়ে যায় সেটাকে ঠিক করে পরতাম, যে আমরা এতটা বন্ধু ছিলাম। এখন আমার কাছে মনে হয় যে আজকের এই পরিস্থিতিতে দাঁড়িয়ে, আজকের দেশের এই অবস্থাতে দাঁড়িয়ে আমার মনে হয় আজকে আমি এর আগে বহুবার বাবার পক্ষে ক্ষমা চাইছি, কিন্তু আজকে আমার মনে হয় যে আমি সবার পক্ষ থেকে বাবার কাছে ক্ষমা চাই যে বাবা আমাদেরকে ক্ষমা করে দিও, যে আমরা তোমার প্রতি জাস্টিস করতে পারিনি। আমার মনে হয় যে আমরা প্রত্যেকে যদি অন্তত একবার তার জন্য দোয়া করি, হয়তো তিনি যেভাবে আছেন আমার বিশ্বাস খুবই ভালো আছেন, আমার বিশ্বাস তিনি ফেরদৌসবাসী হবেন এবং আমার বিশ্বাস তিনি আমাদের মাঝে সবসময় থাকবেন, আমাদের হৃদয়ে তিনি বেঁচে থাকবেন, তিনি আমাদের হৃদয়ে আজীবন জীবিত। কারণ আমি বিশ্বাস করি কীর্তিমানের মৃত্যু নেই। তিনি আমাদের মনে, আমাদের ভালোবাসায়, আমাদের স্মৃতিতে তিনি আজীবন থাকবেন। সবসময় আসলে বাবার হাসিতে আটকে যেতাম, আজকে তার স্মৃতিতে আটকে আছি, তাই আসলে আমার আবেগটাই আপনাদের সাথে প্রকাশ করলাম। আজ আর স্মৃতিচারণ করবো না, আজ আর অন্য কোনো কথা বলবো না, আজ আসলে আমি আমার আবেগই ব্যক্ত করলাম আপনাদের সামনে।